মাদ্রাসায় পড়ান, ক্লাসের পড়া ক্লাসে শিখে ফেললে তাহলে আর কষ্ট হবে না। যদি নিয়মিত না আসে তাহলে ভালো রেজাল্ট করতে পারবে না। ওই এখানে যে সেন্টার পরীক্ষা হয়, এ প্লাস পেলে তাহলে তাদেরকে কি পুরস্কার দেওয়া হয়, মাদ্রাসা থেকেও পুরস্কার দেবে, আর যারা এ প্লাস পাবে বোর্ড থেকে একটা সার্টিফিকেট এবং পুরস্কার দেবে। সবার প্রতি আমার অনুরোধ থাকবে, সন্তানকে যদি ভালো রেজাল্ট করতে চান নিয়মিত মাদ্রাসায় পাঠাবেন, প্রতিদিন চেষ্টা করবেন। ঠিক আছে, আমি আজকে যে কথাগুলো বলতেছি এখন থেকে বছরের শুরু থেকে এটা মেনটেন করবেন। 1 নাম্বার হচ্ছে I attend a class regularly, নিয়মিত ক্লাস অ্যাটেন্ড করতে হবে। Do not miss any class, কোনো ক্লাস বাদ দেওয়া যাবে না। Read the difficult topic again and again, কঠিন বিষয়গুলো বারবার পড়তে হবে। Revise everything before exam, পরীক্ষার পূর্বে সবগুলো রিভিশন দিতে হবে। আর যারা পড়া পারতেছে না বা একটু উইক, পড়াগুলো শিখতে কষ্ট হয়ে যায়, before starting our class let's remember our Allah. আমরা ক্লাসের শুরুতে যে দরুদ শরীফটা পড়ি, আপনারাও বাসায় এটা পড়ার চেষ্টা করাবেন ওদেরকে। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. رب زدني علما. رب زدني علما. رب زدني علما. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. আপনারা সকলে কেমন আছেন? আজকে আসার সময় কে কে সালাম দিয়ে আসছে? সালামটা কিভাবে দিতে হয়? আপনারা সকলে আমাকে যে সালামটা দিছেন, এটা মাদ্রাসায় দিবেন, ঠিক আছে, কিন্তু বাহিরে দেবেন না। আপনি যদি আসসালামু এরকম বলেন, মানুষটা ওইখানে চলে যাবে না? এজন্য সালাম সংক্ষেপে দেবেন, আসসালামু আলাইকুম। একটু বড় করে দিলে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কারণ কি বলছে দেখো, হাদিস শরীফে, আসসালামু ক্বাবলাল কালাম, আগে সালাম পরে কালাম। আগে সালাম দেওয়ার পর কথাবার্তা। আগে মোবাইলে হ্যালো না বলে আগে সালাম দেবেন। কি দেবেন? হ্যালো বলবেন? হ্যালো বলবেন, আগে সালাম, তারপরে হ্যালো বলে, কোনো সমস্যা নাই। ঠিক আছে, সকলেই আমার কথাটা মেনটেন করার চেষ্টা করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।